আপনি যদি ঘরে বসে নিজের একটি লাভজনক ডিজিটাল ব্যবসা শুরু করতে চান, তাহলে আমরা আপনার জন্য নিয়ে এসেছি অসাধারণ এক সুযোগ, ডিএলসি স্টকমার্ট পিএলসি। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এটি বাংলাদেশের নির্ভরযোগ্য ই কমার্স প্ল্যাটফর্ম এর স্টক ডিপেন্ডেবল ইস্যু। এখানে আপনি একদম সহজে, নিরাপদে এবং ঝুঁকিমুক্তভাবে নিজের পছন্দের প্রোডাক্ট স্টক করে লাভবান হতে পারবেন। আর এই সম্পূর্ণ প্রক্রিয়াটি আপনি নিজেই পরিচালনা করতে পারবেন অ্যাকাউন্টে টাকা রেখে ডিজিটাল ট্রান্সফারের মাধ্যমে। তাই এখনই সাইন আপ করে এবং সম্পূর্ণ নতুন একটি ব্যবসার জগতে প্রবেশ করে হয়ে উঠুন একজন সফল উদ্যোক্তা ও দক্ষ ব্যবসায়ী। আমাদের এই প্ল্যাটফর্মে আপনি পাচ্ছেন রেফারেল কমিশন, সেল কমিশন সহ আরও অনেক ধরনের সুবিধা, যা আপনার ব্যবসাকে আরও শক্তিশালী ও লাভজনক করবে। চলুন এবার জেনে নেই কিভাবে আপনি খুব সহজেই এই প্ল্যাটফর্মের সদস্য হয়ে কিভাবে ব্যবসা শুরু করবেন এবং নিজেকে একজন সফল ডিজিটাল ব্যবসায়ী উদ্যোক্তা হিসেবে গড়ে তুলবেন। প্রথমেই আপনি চলে আসুন আপনার ফোনে থাকা গুগল প্লে স্টোরে, তারপর সার্চ করুন ডিএলসি স্টকমার্ট। সেখানে থেকে এই অ্যাপটি ডাউনলোড করুন। এরপর অ্যাপটি ওপেন করে সাইন আপ অপশনে গিয়ে আপনার প্রয়োজনীয় সকল ইনফরমেশন দিয়ে রেজিস্ট্রেশন কমপ্লিট করুন। রেজিস্ট্রেশন শেষ হতেই আপনি পাবেন একটি মেম্বারশিপ কনফার্মেশন এসএমএস, যার মাধ্যমে বুঝতে পারবেন যে আপনি এখন এই প্ল্যাটফর্মের একজন সদস্য হয়ে গিয়েছেন। এখন আপনি লগ ইন করলেই দেখতে পাবেন কোম্পানির সকল প্রোডাক্ট। নির্দিষ্ট পরিমাণ টাকা দিয়েই আপনি খুব সহজেই ডিপোজিট করে শুরু করতে পারবেন আপনার ব্যবসা। মানে ব্যবসা শুরু করতে বেশি টাকা বা বড় কোনো ইনভেস্টমেন্টের প্রয়োজন নেই। স্বল্প পুঁজি দিয়েই শুরু করুন আর এগিয়ে যান। এরপর আপনি যখন বাই করবেন তখনই সেই আইটেমটি আপনার স্টকে যোগ হবে। স্টকে থাকা আইটেমকে আপনি আবার সেলে বসাতে পারবেন। সেখানে বাই প্রাইস থেকে বিশ পার্সেন্ট বাড়তি রেট বসানো যায়, যা একদম আপনার লাভের অংশ। সেল অফার বসানোর পর অপেক্ষা করুন। বায়ার যদি আপনার প্রস্তাবিত রেট পছন্দ করেন তাহলে তিনি বাই করবেন, আর সেই মুহূর্তেই আপনার অ্যাকাউন্টে চলে আসবে সেই অর্থটি। প্রতিটি লেনদেনে আপনি এস এম এস অ্যালার্ট পাবেন, যাতে আপনি সব সময় আপডেটেড থাকতে পারেন আপনার ব্যবসার গতিবিধি সম্পর্কে।
আপনি চাইলে কিছু অর্থ উইথড্র ও করে ফেলতে পারেন, আবার চাইলে সেই অর্থ দিয়েই নতুন করে আবার বাইও করতে পারবেন, আবার সেলও করতে পারবেন। সাথে লাইভ প্রাইস দেখার সুবিধা তো থাকছেই। এমনকি আপনার পণ্য বাই এবং সেল করে স্টকে রেখেই আপনি লাভ করতে পারবেন কারেন্ট রেট অনুসারে। প্রাইস বাড়লে তখনও আপনি প্রফিট পেতে পারেন। আপনি যখন ইচ্ছা তখন প্রোফাইল অপশনে ক্লিক করে আপনার তথ্য আপডেট করে নিতে পারবেন। তবে মনে রাখবেন, আপনার পাসওয়ার্ড কখনো কারো সঙ্গে শেয়ার করবেন না। সাইন আপ করার সময় অবশ্যই একটি পুরাতন মেম্বার আইডি রেফারেন্স হিসেবে দিতে হবে। এতে আপনি যেমন লাভবান হবেন, তেমনি সেই পুরাতন আইডি হোল্ডার হিসেবে পাবেন আট পার্সেন্ট হারে কমিশন। তবে এটি নির্ভর করবে নতুন আইডি হোল্ডার কতটুকু বাই করছে তার ওপর। আরও একটি গুরুত্বপূর্ণ সুবিধা হলো, আপনি চাইলে যে কোনো সময় পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন। নিজের বাই রেকর্ড এবং সেল রেকর্ড খুব সহজেই দেখতে পারবেন। আপনি কোন পণ্য কখন কিনেছেন, কত দামে বিক্রি করেছেন, সবই সুন্দরভাবে সাজানো থাকবে। আপনার প্রয়োজন অনুযায়ী যে কোনো সময় আপনি যেতে পারবেন উইথড্রল অপশনে এবং সেখান থেকে চাইলেই আপনার প্রয়োজনীয় অর্থ আপনি তুলেও নিতে পারবেন। আবার যখন প্রয়োজন হবে তখন ডিপোজিট অপশনে গিয়ে আপনার অ্যাকাউন্টে টাকাও রাখতে পারবেন। আপনি যদি চান তাহলে নিজের মতো করে বাই অফার এন্ট্রি দিতে পারেন, মানে আপনি চাইলে আপনার পছন্দের দামে বাই করতে পারবেন। আর সবচেয়ে দারুণ বিষয় হলো, আপনি আইডি টু আইডি যে কোনো পরিমাণ ব্যালেন্স ট্রান্সফার করতে পারবেন খুব সহজে আর সম্পূর্ণ নিরাপদে। এখানে আপনার রেফারেন্স আইডি এর অধীনে থাকা কেউ যদি বাই বা সেল করে তাহলে আপনি পাবেন শূন্য দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট হারে আজীবন কমিশন পাওয়ার সুযোগ। এইভাবে আপনি তৈরি করতে পারেন আপনার নিজের একটি সফল এবং চলমান digital business platform. D L C Stockmart P L C শুধু একটি ব্যবসায়িক প্ল্যাটফর্ম না, এটা আপনার স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার একটি দারুণ সুযোগ। আপনি চাইলে নিজেই হতে পারেন আপনার জীবনের পরিবর্তনের প্রধান চালক। তাই আর দেরি না করে এখনই অ্যাপটি ডাউনলোড করুন, সাইন আপ করুন আর নিজের ব্যবসার নতুন অধ্যায় শুরু করুন নিরাপদে, স্বচ্ছভাবে আর লাভজনকভাবে। আর হ্যাঁ, এই সাইটে আপনি চব্বিশ ঘন্টা বাই এবং সেল এর সুযোগ থাকছে।